আমার প্রিয় ভাই বন্ধুরা, আমরা অনেকে কিন্তু আছি, যখন আমরা নামাজ পড়ি, নামাজে যখন আমরা তাশাহুদ, আত্তাহিয়াত, অর্থাৎ শেষ বৈঠকে আমরা তাশাহুদ, আত্তাহিয়াত এবং দোয়ায়ে মাসুরা, আমরা কিন্তু এই দোয়ায়ে মাসুরাটি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব যে দোয়ায়ে মাসুরাই কি নামাজের মধ্যে পড়তে হবে, নাকি অন্যান্য দোয়া পড়লেও আপনার দোয়ায়ে মাসুরা আদায় হয়ে যাবে। দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এরশাদ করেছেন যে যখন কোনো ব্যক্তি নামাজের শেষ বৈঠকে চলে যায়, সে যেন তাশাহুদ পাঠ করে। সে যেন কি করে? তাশাহুদ, অর্থাৎ আমরা যেটা পড়ি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু, এইভাবে মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, পুরোটা তাশাহুদ পুরোটা আপনার আমার পড়তে হবে। তারপরে দুরূদ পাঠ করতে হবে। এরপরে আল্লাহ রাসূল কি বলেছেন যে সুম্মা ইয়াতাখায়্যারু মিনাল মাসআলাতি মা ইয়াশা, অর্থাৎ দুরূদ পাঠ করার পরে সে যে এটা মানে যে দোয়াটা ইচ্ছা সেটাই কিন্তু পড়তে পারে। এখন আমরা অনেকেই আছি যে তাশাহুদ দুরূদ শরীফের পরে দোয়ায়ে মাসুরাকে আমরা আবশ্যক বানিয়ে নিয়েছি যে না, শুধু দোয়ায়ে মাসুরাই পড়তে হবে না। আল্লাহ রাসূল বলেছেন যে কোরআন ও হাদিসে আল্লাহ তাআলা যে সকল দোয়ার কথা উল্লেখ করেছেন, যে সকল দোয়া আমরা কোরআন ও হাদিস থেকে জানতে পেরেছি, শিখতে পেরেছি, ওই সকল দোয়াগুলো থেকে যে কোনো একটি পড়লেই কিন্তু এই দোয়ায়ে মাসুরার উদ্দেশ্যটি হাসিল হয়ে যাবে, দোয়ায়ে মাসুরা আদায় কিন্তু হয়ে যাবে। কিন্তু আপনি আমি কিন্তু নিজের উপরে আবশ্যক বানিয়ে নিয়েছি যে আমাদের মাত্র দোয়ায়ে মাসুরা এটিই পড়তে হবে। অর্থাৎ আমরা যেটি পড়ে থাকি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আমরা অনেকে ভাবি যে এই দোয়াটাই মনে হয় পড়তে হয়। না ভাই, আপনি যে কোনো কোরআন ও হাদিসের ভিতরে যে কোনো দোয়া ইচ্ছা আপনি পড়তে পারেন। এখন আসেন, অনেকে প্রশ্ন করতে পারেন যে হুজুর, আমরা তো ছোটকাল থেকে শুনে আসতেছি যে দোয়ায়ে মাসুরা পড়তে হবে, দোয়ায়ে মাসুরা পড়ো, এটা মসজিদের মক্তবে হুজুররাও শিখিয়েছে, মাদ্রাসা শিক্ষকরাও শিখিয়েছে। এখন আসেন, এই দোয়াটা কোন জায়গা থেকে আসলো? দেখেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরজ করলেন, আল্লাহ রাসূলের কাছে আবেদন জানালেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে এমন একটি দোয়া শিক্ষা দেন, এমন একটি দোয়া শিখিয়ে দেন যে দোয়াটি আমি নামাজের মধ্যে পাঠ করব, যে দোয়াটির মাধ্যমে আমি আল্লাহ তাআলার কাছে নিজের গুনাহ প্রকাশ করতে পারবো এবং আল্লাহ তাআলার কাছে আমি মাফ চাইতে পারবো। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দোয়াটি শিখিয়ে দিয়েছেন যে তুমি এই দোয়াটি পড়ো, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। যে দোয়াটি আমরা নিয়মিত এখন পড়তেছি। এখন অনেকে আসেন যে তাহলে এই দোয়া বাদ দিয়ে আমরা অন্য কোন কোন দোয়া পড়তে পারি? যেমন কোরআন হাদিস ভিত্তিক যে যে দোয়াগুলো আছে, যেমন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিনাল মাসিহিদ দাজ্জাল, তারপরে কোরআন হাদিস ভিত্তিক যে যে দোয়াগুলো আছে, আমরা কিন্তু এই দোয়াগুলো কিন্তু আমরা চাইলে পড়তে পারি। অর্থাৎ আল্লাহ তাআলার কাছে মাগফিরাত এবং আল্লাহর কাছে চাওয়া, প্রত্যেকটা বিষয় থেকে পানা চাওয়ার বিষয়গুলো থেকে যে যে দোয়াগুলো আছে, এটা আমরা কিন্তু অবশ্যই অবশ্যই পড়তে পারি। শুধু দোয়ায়ে মাসুরার মধ্যে আমরা কেউ সীমাবদ্ধ না থাকি, অন্যান্য দোয়াও আমরা কিন্তু আল্লাহ তাআলার কাছে করতে পারি। তো আমার প্রিয় ভাই ও বন্ধুরা, এইটা নিয়ে আমাদের অনেকের মধ্যেই একটা ভুল চিন্তা থাকে যে না, শুধু দোয়ায়ে মাসুরাই মনে হয় পড়তে হবে, না, এমনটা কোনো বিষয় নয়। আপনি চাইলে অন্যান্য দোয়াও কিন্তু পাঠ করতে পারবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন সকলের কাছেই, যেন সকলেই জানতে পারে।